Without the permission मैंने घर छोड़ दिया। And I think that was the best.
দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রির উজ্জ্বল পর্দার আড়ালে কত অন্ধকার গল্প লুকানো থাকে তা মাঝে মাঝে উঠে আসে বিভিন্ন অভিনেত্রীদের বয়ানে। এবার নিজের এক অস্বস্তিকর অভিজ্ঞতার কথা শেয়ার করলেন অর্জুন রেড্ডি খ্যাত অভিনেত্রী শালিনী পান্ডে। সম্প্রতি মহারাজ ও ডাব্বা কার্টেলের মতো কাজ নিয়ে আলোচনায় আসা এই অভিনেত্রী জানিয়েছেন, ক্যারিয়ারের শুরুর দিকে তিনি কিভাবে বিভিন্ন ধরনের মানুষের মুখোমুখি হয়েছেন। কেউ ছিলেন অত্যন্ত ভদ্র, কেউ আবার যেন ভদ্রতা নামক জিনিসটা চিনতেনই না। এক সাক্ষাৎকারে শালিনী বলেন, একবার একটি সিনেমা শুটিংয়ের সময় মেকআপ ভ্যানে পোশাক পরিবর্তন করছিলেন তিনি। এমন সময় পরিচালক কোনো ধরনের নক না করেই সরাসরি ঢুকে পড়েন ভ্যানে। হঠাৎ এমন ঘটনায় স্বাভাবিকভাবেই চমকে যান অভিনেত্রী এবং চিৎকার করে ওঠেন। সে সময় শালিনীর বয়স ছিল মাত্র ২২ বছর। তিনি জানান, ঘটনার পর সেটে থাকা অনেকে উল্টো তাকেই দোষারোপ করেন, নাকি তিনি অতিরিক্ত রিয়্যাক্ট করেছেন। কিন্তু শালিনীর জবাব ছিল স্পষ্ট, কারো ব্যক্তিগত স্পেসে ঢোকার আগে দরজায় কড়া নাড়াটা তো ন্যূনতম শালীনতা। তিনি বলেন, অনেকে তখন ভাবতে শুরু করে আমি খুব রাগী মেয়ে, কিন্তু আমি শুধু আমার সেফটি নিয়ে ভয় পেয়েছিলাম। সেলফ ডিফেন্সই ছিল আমার রিয়াকশন। এই ঘটনার পর থেকে তিনি শিখেছেন পেশাগত জীবনে নিজেদের চারপাশে একটা দৃঢ় বাউন্ডারি তৈরি করে চলতে হয়, কারণ সবাই যে ভদ্র এমনটা ভাবার সুযোগ নেই।